সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়তই সমসাময়িক বিষয়ে আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তারেক রহমানের দেশে ফেরা এবং প্রাসঙ্গিক ভাবনা। আর এ বিষয়ে আলোচনা করবার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি কৃষিবিদ ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, অধ্যাপক, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
স্যার কেমন আছেন? জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। স্যার, আপনার কাছে যদি প্রথমেই আমরা বাংলাদেশের সার্বিক অবস্থা সম্পর্কে জানতে চাই, আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
দেশে তো সামনে নির্বাচন, তো নির্বাচনের আগে একটু দেশে অস্থিরতা চলছে কিছুটা, মানুষের ভিতরে নানান ধরনের সংশয় আছে। তবু আমার মনে হয় যে নির্বাচন যত ঘনিয়ে আসবে, নির্বাচনের প্রার্থীরা তাদের নির্বাচনী কাজে ব্যস্ত হয়ে পড়বে। আশা করি এই অবস্থাটা বেশি দিন থাকবে না, তারপর নির্বাচনের পরে দেশের অবস্থা ঠিক হয়ে যাবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করতে যাচ্ছেন। যদি তারেক রহমান বাংলাদেশে আসেন, বাংলাদেশের অবস্থা কেমন হতে পারে বলে আপনি মনে করেন?
তারেক রহমান সাহেব তো অনেকদিন ধরেই দেশে আসবে শুনে আসছি। গত জানুয়ারি মাস থেকেই শুনছি যে উনি আসবেন, উনি আসবেন, বিভিন্ন সময় ওনার আসার কথা শুনেছি। কিন্তু একটি পর্যায়ে দেখলাম যে কিছুদিন আগে উনি একটা ফেসবুকে উনি একটা স্টেটমেন্ট দিলেন, ওনার আসাটা অনেক কিছুর উপরে নির্ভর করে, সুতরাং আসাটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, এরকম একটা কিছু শুনলাম। তারপর তো আবার পরে দেখলাম যে না, তারেক রহমান সাহেব দেশে আগামী পঁচিশ তারিখে ইনশাল্লাহ দেশে ফিরবেন এবং তার এই দেশে আসাটাকে বিএনপির নেতাকর্মী সমর্থকরা তো খুশি, আর বিশেষ করে দেশের রাজনীতি নিয়ে যারা চিন্তা করেন, বিএনপি যেহেতু একটু বড় দল, সুতরাং এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন যিনি চেয়ারম্যান ম্যাডাম খালেদা জিয়া, উনি তো কিছুটা অসুস্থ, আপনি জানেন যে এভারকেয়ার হাসপাতালে উনি চিকিৎসাধীন অবস্থা আছে। সুতরাং তারেক রহমান দেশে ফেরা এই ঘটনাটা আমি দেশের জন্য একটা তাৎপর্যপূর্ণ ঘটনা বলে মনে করছি।
তারেক জিয়ার দেশে ফেরা নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে এবং নিরাপত্তা, বিশেষ করে নিরাপত্তার অভাব আছেন এমনটাই অনেকেই ধারণা করতেছেন। আপনি কি তাই মনে করেন?
আমি অতটা মনে করি না। ব্যাপার হচ্ছে যে নিরাপত্তা আসলে তো রাস্তাঘাটে যখন আপনি বের হবেন প্রত্যেকটা মানুষের নিরাপত্তা কিছুটা বিঘ্নিত হয়। আর আপনি জানেন যে পশ্চিমা দেশে, আমেরিকা বলেন আরও অন্য দেশ বলেন, প্রত্যেকটা দেশেই মাঝে মাঝে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তারেক রহমান সাহেবের দেশে আসা, তার নিরাপত্তা নিয়ে অনেকে সন্দিহান, ইয়ে তার নিরাপত্তা বিঘ্নিত হবে, অনেক কিছু হবে। এটা আসলে আমি ওইভাবে চিন্তা করতে চাই না। তারেক রহমান যেহেতু একটু বড় দলের উনি প্রধান দায়িত্ব পালন করছেন এবং সামনে নির্বাচন, সুতরাং এই নির্বাচনকে আপনার গুছিয়ে সামনের দিকে তো ওনাকে নিয়ে যেতে হবে।
জি,
এবং উনি যখন দেশের মাটিতে পা রাখবেন এবং এই নির্বাচনের প্রচারণায় যখন অংশগ্রহণ করবেন, যখন বিভিন্ন এলাকায় যাবেন, খুব স্বাভাবিকভাবেই ওনাকে সাদর গ্রহণ করবেন। এবং আমি মনে করি যে এই তারেক রহমানের দেশে ফেরাটা বাংলাদেশের রাজনীতির জন্য খুব একটা ভালো ফল বয়ে নিয়ে আসবে, বিএনপির জন্য তো বটেই এবং দেশের রাজনীতির জন্য। আর নিরাপত্তার প্রশ্ন যেটা বলছেন, সেটা তো দেশের আইন শৃঙ্খলা বাহিনী, তারপর সরকার, তারা দেশের নিরাপত্তা দেখবে। বিশেষ করে যারা রাজনীতিবিদ, প্রতিটা দেশেই কিন্তু আপনার তাদের নিরাপত্তার কিছুটা শঙ্কা থাকে। তবে যেভাবে শঙ্কা কথা বলা হচ্ছে, আমার মনে হয় না যে তারেক রহমান দেশে আসলে তারেক রহমানের নিরাপত্তা বিঘ্নিত হবে, আমি ওইভাবে মনে করি না।
বিএনপি সারা বাংলাদেশে নির্বাচনের জন্য মনোনয়ন দিয়েছে, এ বিষয়টাকে আপনি কিভাবে উপস্থাপন করবেন?
সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে নমিনেশনটা দিল, এখানে বিভিন্ন জায়গায় এই নমিনেশনটা নিয়ে মানুষের ভিতরে অল্প বিস্তর কিছুটা ক্ষোভ, তারপরে অসন্তুষ্টি রয়েছে। কিন্তু আসলে আপনি যেভাবেই আপনি দেন না কেন, শুধু বিএনপি না, অন্যান্য দলেও কিন্তু এই নির্বাচন মনোনয়নের ব্যাপারে নানান ধরনের অশান্তি বিরাজ করছে। সব জায়গাতেই আপনি বিএনপির মতো একটা দল, যেখানে প্রত্যেকটা জায়গায় পাঁচ ছয় জন সাতজন করে নির্বাচনী প্রার্থী, সেখানে একজনকে নমিনেশন ঠিক করে দেওয়া, আপনি যেভাবেই দেন না কেন, সেখানেই দেখে দেখবেন যে সেখানে গোলযোগ তৈরি হবে। তবে ব্যাপক কোনো বিচ্যুতি হয়েছে বলে আমি মনে করি না। হয়তো দু পাঁচটা জায়গায়, দু একটা জায়গায় কিছুটা অসন্তুষ্টি রয়েছে। এটা তারেক রহমান সাহেব দেশে ফেরার পরে আমার মনে হয় আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে।
বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সারা বাংলাদেশে এ নিয়ে আলোচনা সমালোচনা রয়েছে। কেউ বলছেন নির্বাচন হবে, কেউ বলছেন নির্বাচন হবে না। আপনি কি মনে করেন?
আমি ব্যক্তিগতভাবে এক কথায় যদি বলি, তাহলে নির্বাচনে তো কোনো বিকল্প নেই। আপনি সারা পৃথিবী যদি আপনি তাকান, দেশে নির্বাচিত সরকার যে কোনো সরকারের থেকে ভালো। নির্বাচন হবে না এই কথাটা আমি মনে করতে চাই না, আমি কখনো চিন্তাও করি না। এখন পর্যন্ত দেশে যে অবস্থা বিরাজ করছে, টুকটাক সমস্যা থাকলেও আমার মনে হয় যে অন্তর্বর্তী সরকারের প্রধান উনি প্রথমেই বলেছিলেন যে সময় মতো নির্বাচন হবে এবং নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছেন। এবং আমি আশা করি, ধরেন আগামীকাল কি ঘটবে সেটি একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না, আমরা কেউ ভবিষ্যৎ বক্তা নই। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের যে বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, সেই নির্বাচনটি সুষ্ঠুভাবেই সম্পন্ন হবে এবং নির্বাচনটি সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পরে যারা জিতে আসবে তারা দেশ চালাবে।
আপনার শত ব্যস্ততার মাঝেও আপনি আমাদের স্টুডিওতে এসে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো আমাদের এখানেই বিদায় নিতে হচ্ছে। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের উন্নয়নে কাজ করবেন। আল্লাহ হাফেজ।